ব্যক্তিগত উদ্যোগে গড়ে উঠেছে অপুর্ব সুন্দর পার্ক নুরজাহান গার্ডেন। পটুয়াখালী জেলার বাউফল উপজেলার কালাইয়া ইউনিয়নের Saula গ্রামের খানবাড়ির সম্মানিত মরহুম আহমেদ আলী খানের দুই সুযোগ্য পুত্র মোহাম্মদ শাহাদাৎ হোসেন খান নিউটন ও মোহাম্মদ শাহবাজ হোসেন খান মিল্টন পৈতৃক বাড়ির সুবাদে দুই ভাই মিলে ব্যক্তিগত উদ্যোগে গড়ে তোলেন অপুর্ব সুন্দর পার্ক নুরজাহান গার্ডেন। মোহাম্মদ শাহবাজ হোসেন খান মিল্টন জানান, তার বাবা মায়ের কবর এই গ্রামে নিজ বাড়িতে। নতুন প্রজন্ম তার ছেলেমেয়েরা গ্রামের বাড়িতে আসা বন্ধ হয়ে যাবে এবং তার বাবা মায়ের কবর জিয়ারত হবে না। এই পার্ক দেখতে ঢাকা থেকে ছেলেমেয়েরা গ্রামের বাড়িতে আসবে। এইসব চিন্তা মাথায় রেখে এই নুরজাহান গার্ডেন তৈরি করেন।
আমার নাম অ্যাডভোকেট শাহবাজ হোসেন খান মিল্টন। আমার পৈতৃক সম্পত্তি এখানে, পৈতৃক বাড়ি এখানে, সব কিছুই এখানে, আত্মীয় স্বজন জবল সবই এখানে। কিন্তু আমি এইখানে একটা পার্ক করছি বিভিন্ন কারণ চিন্তা ভাবনা করে। প্রথম কারণ হয়েছে আমার বাপ মায়ের কবর এখানে, আমার বাড়ির দরজাই। কিন্তু পার্কটা এই জন্যই করা হয়েছে বাপ মার কবরকে কেন্দ্র করেই, কারণ দেখা যাবে যে নেক্সট টাইমে যখন আমার ছেলে মেয়ে, আমার নেক্সট জেনারেশন গ্রামে আসা বন্ধ হয়ে যাবে, আর বাপ মার কবর জিয়ারত হবে না। তাই সুতরাং এই পার্কের টানে ওরা ঢাকা থেকে এখানে আসবে, এখানে এসে মসজিদে যাবে এবং কবর জিয়ারত হবে। এইটা হচ্ছে আমার এক নম্বর উদ্দেশ্য। একমাত্র কুয়াকাটার পরে আমি যদি মনে করি এখানে আমাদের একটা চিত্ত বিনোদনের জায়গা দরকার, বাচ্চাদের একটা শিশু পার্ক দরকার, একটা ছোট্ট একটা মিনি চিড়িয়াখানা দরকার, এইসব চিন্তা ভাবনা করে এগুলো করেছি। সাথে সাথে পাশাপাশি কিভাবে মৎস্য উৎপাদন করা যায়, কিভাবে সবজি উৎপাদন করা যায়, কৃষি ক্ষেত্রে কিভাবে অগ্রগতি আনা যায়, এটা আমি আমার একটা নিজের শৌখিনতার বশে হোক আর ব্যবসায়িক স্বার্থে হোক, এটা আমি আশা করি এই পর্যন্ত আমি সক্ষম হয়েছি। আজকে এই পার্কটার বয়স 18 বছর। এই 18 বছরে আমি মাছের উপরে, আমি কৃষির উপরে, আমি ফল গাছের উপরে, আমি ফুল গাছের উপরে, আমি মনে করি আমি একজন সাকসেস কৃষকই বলতে পারেন আমাকে। এবং সেক্ষেত্রে আমি এখানে সারা বাংলাদেশের ঢাকা বলেন, উত্তরাঞ্চল বলেন, দক্ষিণাঞ্চল বলেন, সবাইকে আমার টার্গেট এখানে আনবো এবং তাদেরকে দেখাবো বাংলাদেশে প্রতিটা মানুষ ঘরে ঘরে আমরা যেন কৃষক পদ্ধতিতে আমরা চাষাবাদ করতে পারি। আমাদের বিশেষ করে জননেত্রী শেখ হাসিনা, সে যেভাবে একটি বাড়ি একটি খামার, যেটা তার পরিকল্পনা এবং এই পরিকল্পনা সে সাকসেস, ওই সাকসেসকে কেন্দ্র করে আমি চাচ্ছি এটা আরও দ্রুত বেগে আরও সব ঘরে ঘরে এটা পৌঁছে দেওয়া।
ব্যাপকতর
তাই সুতরাং আমরা মনে করি আমরা একটা সাকসেস এবং আমরা এখানে পরিবার নিয়ে থাকি, আমাদের গরিব আত্মীয় স্বজন, আমরা যে যেখানে আছে সবাইকে নিয়ে আমরা ভালো থাকতে চাই। এবং আমি একা ভালো থাকলে হবে না, আমি চাই সবাইকে নিয়ে ভালো থাকা। আর এখানে লোকজন এত বেশি দর্শক আসে যে অনেক সময় আমাকে সামাল দিতে কষ্ট হয়, তারপরও এলাকার লোকজন আগাই আসে, এলাকার চেয়ারম্যান মেম্বার যারা আছেন, প্রশাসন, টিওনো সাহেব, ওসি সাহেব, এরা যারা আছেন সবাই আমাদের এই পার্কটা দিয়ে আলাদা একটা খেয়াল রাখেন। পাশাপাশি আমাদের পটুয়াখালীর ডিসি স্যার, আমাদের এসপি মহোদয়, এরা সবাই এটার উপর আলাদা একটা নজর আছে, তাদের একটা দৃষ্টি আছে। এই কারণে এই চমৎকার পার্কটি তারা চাচ্ছে এটা আরও সুন্দর থেকে সুন্দর হোক। আমিও চাচ্ছি আপনাদের সহযোগিতা থাকলে এটা আমরা আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাব। শুধু আমি গাছ আর মাছ নিয়েই থাকতে চাই না, আমি চাচ্ছি এই এলাকায় যারা প্রতিবন্ধী আছে, যারা আসলে এই প্রতিবন্ধী এমন একটা আমাদের এলাকায় একটা কি বলে এটা মনে করেন যারা প্রতিবন্ধী তাদের বাপ মা এতই অসহায় তার বাচ্চাকে রৌদ্রে আলো দেখায় না, সূর্যের চোখ দেখায় না, তারা লজ্জা পায়। তা আমি চাচ্ছি এখানে এমন একটা প্রতিবন্ধী স্কুল, অলরেডি স্কুল আমি শুরু করছি, বাট পাশাপাশি তাদের যাতে ট্রেনিং সেন্টার খোলা হয়। আর আমাদের যেহেতু নদীর পাড়ে তেঁতুলিয়া নদী ঘেঁষে এটা কিন্তু করা, আর তেঁতুলিয়া নদীতে অনেক জেলে জাল বায়, মাছ ধরে, এদের কিন্তু কোনো ওইভাবে পুঙ্খানুপুঙ্খভাবে কোনো ট্রেনিং নেই। এই জন্য আমি চাচ্ছি তাদের জন্য ট্রেনিং সেন্টার খোলা। আমি চাচ্ছি গ্রামে যারা মহিলা যারা তারাও মনে করেন আমাদের পূর্বপুরুষের থেকে আমাদের দেখতেছে যারা মা বা বোন, এরা দেখা যায় যে ঘর ঝাড়ু দেওয়া, ভাত রান্না করা, এর বাইরে এরা কিছু বোঝে না। কিন্তু আমি চাচ্ছি এদেরকে আমাদের দেশনেত্রী যদি মহিলা হইতে পারে, আমাদের স্পিকার যদি মহিলা হইতে পারে, তা গ্রামের মহিলারা কেন পারবে না?
কর্মসংস্থানের
আমরা আমার কাছে পারবে না কেন? অবশ্যই পারতে হবে। তারা হয়তো ওই পর্যন্ত যাইতে পারবে না, কিন্তু কিছু দূর তো আগাইতে পারবে। ওই আগানোটুকু আমি তাদেরকে সাপোর্ট দেবো ইনশাল্লাহ।
১৯ বছরে পদার্পণ করল অপূর্ব সুন্দর পার্ক নুরজাহান গার্ডেন। গ্রামের নিরিবিলি প্রাকৃতিক পরিবেশ, শহরের সুযোগ সুবিধা নিয়ে গড়ে ওঠা নুরজাহান গার্ডেন। দর্শনার্থীরা জানান,
এখানে আমরা প্রায় সুযোগ পেলে আসি, যেহেতু বাউফল থানার মধ্যে আমার মনে হয় এর চেয়ে আর ভালো কোনো স্থান নাই। তো আমাদের বাড়ি হচ্ছে দাসপাড়া, এখান থেকে 5 কিলো দূরে আমাদের বাড়ি। তো আমরা যখনই সময় পাই বাচ্চা কাচ্চা নিয়ে আমরা এখানে ঘুরতে আসি। এটা আরও যদি আধুনিকায়ন আরও কিছু সংযোজন করা হয় তাহলে আমার মনে হয় আরও বেশি পর্যটক এখানে আকৃষ্ট হবে এবং এখানে তারা আসবে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি রাকিব হাসান। আর আমি অনেকদিন পরে পার্কে আসছি। থাকি ঢাকাতে। পার্কে আসছিলাম হয়তো আরও 4-5 বছর আগে আসছিলাম, তখন অতটা ইয়া হয় নাই, পার্কে ওরকম ডেভেলপ হয় নাই, এখন অনেকটা উন্নত হয়ে গেছে। আসা হয় না, সুযোগ হয় না। ঢাকা থেকে আসছি হঠাৎ গতকালকে, ভাবলাম যে চলে যাই দেখি কি অবস্থা। শুনছি যে অনেক আগের থেকে অনেক ইয়া হয়েছে, উন্নত হয়েছে, এই জন্য আসলাম আর কি। বেশ ভালোই লাগলো। আগের চেয়ে মনে করেন অনেক কিছু, জায়গাটা অনেক প্রসার হয়েছে, তারপর সব কিছু আগে মোটামুটি ছিল না, এরকম ছিল না। ফুল গাছ টাছ যেথায় যা আছে আর কি মোটামুটি ভালোই। আর পরিবেশটাও অনেক ভালো লাগে, নিরিবিলি, কোনো মানে ইয়া নাই, ঠিক আছে, সব কিছু মিলে ভালোই লাগলো আর কি।
নুরজাহান গার্ডেনে প্রতিদিন দূর দূরান্ত থেকে হাজার হাজার দর্শনার্থীরা এসে ভিড় করেন এই গার্ডেন দেখতে। মনোরম পরিবেশ, হাজার হাজার বৃক্ষরাজি আছে, চিড়িয়াখানা, 12টি বিশাল পুকুর আছে, নৌকা ভ্রমণের ব্যবস্থা। এখানে শিশুদের জন্য মনোরম পরিবেশে থাকা ও খাওয়ার সুব্যবস্থা আছে। বানর, কৃত্রিম পশু পাখির ব্যবস্থা আছে, নাগরদোলা আছে, পানির উপর ব্রিজ বাসা এবং বহু প্রজাতির ফল গাছের কৃত্রিম চাষাবাদ হচ্ছে। বিদেশিদের জন্য প্রশিক্ষণপ্রাপ্ত বাবুর্চি আছে, সিকিউরিটির ভালো ব্যবস্থা আছে, পুলিশ প্রোটেকশনের ব্যবস্থা আছে, আছে খাবারের চা, কফি পানের পরিচ্ছন্ন ক্যান্টিন, যাতায়াতের সুব্যবস্থা, পিকনিকের রান্না করার সুব্যবস্থা।
আসলে আমি এটা হচ্ছে নুরজাহান গার্ডেন, এখানে মাঝে মাঝে আসি। তো এই জায়গাটা খুবই ভালো আর কি। আমরা ঘুরতে আসি বলতে আমি ঢাকায় থাকি, যখনই আমার ভালো লাগে আর কি। বাউফলের মধ্যে এমন একটা পার্ক, এই যে নুরজাহান গার্ডেনটা, এটা খুবই সুন্দর। আসতে চায় তারা আসতে পারে, কোনো সমস্যা নাই। বাউফল থানার ভিতরে যে এমন একটা সুন্দর পার্ক এখানে আছে, এটা তারা এসে উপভোগ করতে পারবে। এখানে খুবই এনজয় করা যায়। কেউ চাইলে পুকুরে নেমে সাঁতার কাটতে পারে, আরও বিভিন্ন এখানে আইটেম আছে, আইটেমগুলো এনজয় করতে পারে, এটাই আর কি।
কালাইয়া বন্দর থেকে মোটরসাইকেলে অথবা অটোরিকশায় খুব কম খরচে যাওয়া যায়। দূরত্ব মাত্র 2 কিলোমিটার। বাউফল সদর থেকে 3 কিলোমিটার দূরত্ব।
ঢাকা থেকে চাইলে সহজে যাতায়াত ও সকল ব্যবস্থার আয়োজন করে দেওয়ার ব্যবস্থা আছে। গ্রামের নিরিবিলি প্রাকৃতিক পরিবেশে শহুরে সুযোগ সুবিধা নিয়ে গড়ে ওঠা নুরজাহান গার্ডেন। সময় কাটাতে যোগাযোগ করুন নিম্নের ঠিকানায় আর ফোন নাম্বার জনাব মিল্টন 01711319776 অথবা 01747645842।
আমার নাম মোসাম্মদ খাদিজা আক্তার। আমি এখানে বেশ কিছুদিন ধরে জব করতেছি। আর যে জব করতেছি, জবের প্লেস হলো নুরজাহান গার্ডেন Saula. তো আমাদের এখানে এইটা হলো বরিশালের মধ্যে খুব পপুলারিটি একটা জায়গা, যেখানে অনেকেই অনেক জায়গা থেকে ঘুরতে আসে, দূর দূরান্ত বা কাজ। যাই হোক, এখানে অনেকে আসলে দেখা যায় কি দুপুর হয়ে যায় ঘুরতে ঘুরতে, সো খাবার জন্য সবারই একটা প্রবলেম ক্রিয়েট হয়। তো ওই জিনিসগুলো আমরা মাথায় রেখে এখানে আমরা একটা খাবারের প্লেস করলাম, যেটা ডিংডং হোটেল অ্যান্ড রেস্তোরাঁ নামে পরিচিত। সো এখন থেকে যদি কেউ ফার্স্টে যখন আসে ফার্স্ট ফার্স্ট, সো বাইরে থেকে খাবার নিয়ে আসে, তো এখন থেকে আর ওইটা কারো প্রয়োজন নাই। তাদের কথা আমরা মাথায় রেখে ডিংডং হোটেল অ্যান্ড রেস্তোরাঁটা তৈরি করি। ফাস্ট ফুড আইটেম পাওয়া যায় অ্যান্ড then কিছু অর্ডার করা জিনিস পাওয়া যায়। এছাড়াও যদি কারো কোনো প্রবলেম হয়, যদি অর্ডার করে যে না আমরা এটা চাই না, আমরা নতুন কিছু চাই, তো সেক্ষেত্রে তাদের চাহিদা মোতাবেক আমরা খাবার তৈরি করে দিতে পারি।